কি অবস্থা, করণীয় কি?
বেশি বেশি পরীক্ষা দেওয়া আর রিভিশন দেওয়া।
বেশি বেশি পরীক্ষা দেওয়া, রিভিশন দেওয়া। এখন কথা হচ্ছে সিলেবাস সবার কমপ্লিট আছে ঠিকঠাক মতো? এটাও তো নাই।
বিজ্ঞান আইসিটি সমস্যা স্যার।
বিজ্ঞান আইসিটি সমস্যা? হ্যাঁ হ্যাঁ, তাহলে তো এটা আমার ব্যর্থতা।
জি স্যার।
এখনো যদি সমস্যা থাকে এটা আমার ব্যর্থতা।
স্যার আপনি তো সবগুলো এখনো পড়ানো নেই।
এখন তো সমস্যা থাকলে তো আমার ব্যর্থতা পুরাই। সমস্যা নাই ভাই, ব্যর্থতার দায়ভার কাঁধে নিব, কোনো সমস্যা নাই।
স্যার বিজ্ঞানটা।
কিন্তু কথা হচ্ছে যে যেটা আমার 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 কমপ্লেন একটাই, সেটা হচ্ছে যে আপনারা রেগুলার, অনেকে রেগুলার ক্লাস করেন না। প্লিজ কাইন্ডলি রেগুলার ক্লাসটা করবেন, এটা খুবই জরুরি। আপনি এই যে রাতের রাত নয়টায় তো প্রতিদিন আমাদের ক্লাস হচ্ছে, তাই না, এই ব্যাচে? তো রেগুলার ক্লাসটা করবেন, রেগুলার ক্লাসটা করে সেই পড়াটা কমপ্লিট রাখবেন, সেই পড়াটা কমপ্লিট রাখবেন। কারণ আমাদের সিলেবাসটা কিন্তু সাজানোই আছে এভাবে।